এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাংলায় প্রথম দফায় তিন আসনের নির্বাচনে দেখা যাচ্ছে দুশো পঁয়ত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করলো জাতীয় নির্বাচন কমিশন। এর আগেই জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল সর্বাধিক নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের জন্য। নমস্কার, দ্য ওয়াল পডকাস্টে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জানি যে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে সাত দফায় পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ সম্পন্ন হবে এবং এই সাত দফার মধ্যে প্রথম দফা নির্বাচন হতে চলেছে উনিশে এপ্রিল। উনিশে এপ্রিল তিনটে আসনে ভোট গ্রহণ হবে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। এই সমস্ত জায়গাগুলিতে বুথের সংখ্যা সর্বাধিক নয়, অনেক বেশি নয়। সে কারণেই দেখা যাচ্ছে দুশো পঁয়ত্রিশ কোম্পানি প্রথম দফায় তিনটি আসনের জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এর আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন সংগঠিত করার জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে বা বরাদ্দ করা হয়েছে এখনো অবধি। তবে এই সমস্ত কোম্পানির যে বলা যেতে পারে যে লিস্ট দেওয়া হয়েছে, নশো কুড়ি কোম্পানি বলা হয়েছে, সেটা কিন্তু এক দফাতেই আসবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে না। প্রথম দফাতে আপাতত জানা যাচ্ছে দুশোর বেশি, অর্থাৎ দুশো পঁয়ত্রিশ কোম্পানি কিন্তু এখনো অবধি বরাদ্দ করা হয়েছে। এরপরেই দেখা যাবে যে প্রথম দফা, দ্বিতীয় দফা কিংবা তৃতীয় দফা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানেই কিন্তু নির্বাচন সংগঠিত হতে চলেছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেন্দ্রের সংখ্যা খুব বেশি নেই। সে কারণেই তখন কিন্তু বলা যেতেই পারে যে সেখানে কেন্দ্রীয় বাহিনী অনেক বেশি করে মোতায়েন করা হবে না। কিন্তু যখন দেখা যাবে দক্ষিণবঙ্গের দিকে ক্রমশ ভোটটা অগ্রসর হবে এবং চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি পাবে, তখন কিন্তু ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে কিন্তু নির্বাচন শেষের দিকে হয়ে আসবে। অর্থাৎ সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর যে বলা যেতে পারে যে টিমটাকে সেক্ষেত্রে কিন্তু নিয়ে আসা সম্ভব হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। সেক্ষেত্রে বলা যেতেই পারে যে যখন কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি পাবে তখন কিন্তু পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেলেও পেতে পারে। তাই এক দফাতেই নশো কুড়ি কোম্পানি ব্যবহার করা হবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে না। সেক্ষেত্রে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে যে কোথায় কত দফাতে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। যখন কেন্দ্রীয় বাহিনী নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হয়েছিল যে উত্তরপ্রদেশ বা কাশ্মীর এদের থেকেও বেশি পশ্চিমবঙ্গে কেন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, তখন তারা জানিয়েছিলেন যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করার আগেই কিন্তু দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে প্রবেশ করে গিয়েছিল। সেইটা নিয়ে রাজ্য রাজনীতিতে কিন্তু চাপানোতরের সৃষ্টি হয়েছিল। শাসক দল কিন্তু অভিযোগ করেছিলেন যে কেন্দ্রীয় বাহিনীর দ্বারাই কিন্তু বিজেপি চাইছে পশ্চিমবঙ্গে নির্বাচনটা করিয়ে নিতে। রাজ্যের বুকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠছিল তখন জাতীয় নির্বাচন কমিশন কিন্তু জানিয়েই দিয়েছিল যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা খুবই আবশ্যিক, যাতে প্রত্যেকটি রাজনৈতিক দল নির্বিঘ্নে তাদের প্রচার প্রক্রিয়া সম্পন্ন করতে পারে এবং তারই সঙ্গে লোকসভা নির্বাচনের মতো একটি বড় প্রক্রিয়া সম্পন্ন করার আগে সাধারণ মানুষের মধ্যে যাতে সেই আত্মবিশ্বাসটা চলে আসে যে নির্বাচনে অংশগ্রহণ করলে কোনো রকম হিংসার সম্মুখীন হতে হবে না, এই জিনিসটা তৈরি করার জন্যই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এরপরেই দেখা গেল যে প্রথম দফা যে নির্বাচন উনিশে এপ্রিল তিনটি কেন্দ্রে হতে চলেছে, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার, সেখানে দুশো পঁয়ত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন করলো জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গকে বিশেষ গুরুত্ব দিচ্ছে তা কিন্তু আগেই বোঝা গিয়েছিল।
তাদের নির্দেশেই দেখা গেল যে রাজ্যের ডিজি রাজীব কুমারকে সরিয়ে দেওয়ার নির্দেশ হলো এবং তারই পরে বিবেক সহায় আপাতত দায়িত্ব নিয়েছেন রাজ্যের ডিজি হিসেবে। আগামী দিনে অন্যান্য সব খবরের জন্য চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।